২০১০ সালে উদ্বোধনের পর কর্ণফুলী তৃতীয় শাহ আমানত সেতুর এই সংযোগ সড়কের কাজ শুরু হওয়ার কথা, কিন্তু জমি অধিগ্রহণ, টেন্ডার প্রক্রিয়া ও ঠিকাদার নিয়োগ সহ নানা জটিলতায় কাজ শুরু হয়নি। অবশেষে দীর্ঘ ৭ বছর পর গত মার্চে শুরু হয় কাজ। গেল ১০ মাসে কাজ হয়েছে মাত্র ২০%। সেতুর উত্তরে শহর প্রান্তে ৫ কিলোমিটার ৬ লেনের কাজের ধীরগতি আর খোঁড়াখুঁড়ির কারণে ভোগান্তি পোহাচ্ছেন নগরীর সাধারণ মানুষ।
মনে হয় কাজ দেরি হলে ওরা কাজের টাকাটা বেশি আদায় করতে পারবে।
অনেক দূর থেকে আসতেছে, অনেক কষ্ট পাচ্ছে, ধুলা বালু।
পানি মারছে না, এই জন্য আমরা চলাফেরা করতে অনেক অসুবিধা হয়ে গেছে। একটু দ্রুত হলে আমাদের জন্য ভালো হয় আর।
শাহ আমানত সেতু পেরিয়ে দক্ষিণ প্রান্তে ৩ কিলোমিটার ৪ লাইনের কাজের একই অবস্থা, এখনও চলছে মাটি ভরাটের কাজ। এতে দুর্ভোগে দক্ষিণ চট্টগ্রাম সহ ৩ পার্বত্য জেলার মানুষ।
কাজ একদিন করে আর 10 দিন করে না এরা। এখানে আমরা দোকান দিয়ে অনেক মানে দুর্ভোগ আছি।
সবারই ভোগান্তি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যাতায়াত কষ্ট হচ্ছে, এখন মানুষ চলাচলের কষ্ট হচ্ছে।
আর ধীরগতির জন্য সরকারি সেবা সংস্থাকে দুষলেন ঠিকাদারি প্রতিষ্ঠানের এই কর্মকর্তা।
ইউটিলিটি শিফটিং, ল্যান্ড রিকুইজিশনের প্রবলেমগুলো আমাদেরকে যত দ্রুত সম্ভব সমাধান করে দিলে আমরা নির্ধারিত সময়ে কাজ শেষ করতে পারবো বলে আশা করি।
অপরদিকে সরকারি সেবা সংস্থাগুলোকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় তদারকির আওতায় আনলে এই সমস্যা হতো না, এমন দাবি নগর পরিকল্পনাবিদের।
যে সরকারি সংস্থাগুলো আছে এদের সাথে ঠিকাদারি প্রতিষ্ঠানের যে একটা সমন্বয়, যে একটা নিবিড় মনিটরিংয়ের দরকার, সেই জায়গাটা একটা বিশাল একটা গাফিলতি দেখতে পাই।
প্রকল্পটি নির্মাণ করছে সড়ক ও জনপথ বিভাগ। ৩০৪ কোটি টাকার মধ্যে ২২৮ কোটি কুয়েত এবং ৭৬ কোটি টাকা দিচ্ছে Bangladesh সরকার। সেতুর উভয় প্রান্তে ৮টি কালভার্ট, ৪টি ব্রিজ ও ২টি ওভারপাস রয়েছে।